1 লাখ সাবস্ক্রাইবার করে নিচ্ছে।
আচ্ছা এই দেখো দাদা টিউশনি পড়ে বাড়ি এসছে, ব্যাস সবকটা ঘুমাচ্ছিল। কী হয়েছে দাদা? চুল কেন হয়ে গেল? চুল কেন হয়ে গেল? দেখেছো দেখেছো, মানে ঠান্ডা তো, লেপ ছেড়ে কেউ বাইরে থাকতে চাইছে না ঠান্ডায়।
চুজি চুজি।
ঠান্ডা ঠান্ডা পেয়েছে বাকু? দাদাকে আদর খাওয়া হয়ে গেছে? দেখ সুজি আর তিনি আদর খাচ্ছে, তুই ওর ঠ্যাং উঁচু করে আদর খাচ্ছিস কেন? ও হো হো হো, ও হো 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 গো। আগে শুয়ে পড়, দেখে আদর করে দেবো, শুয়ে পড়, শুয়ে পড়, আদর করে দেবো, শুয়ে পড়, ঝট করে শুয়ে পড়, এখানে শো, এখানে শো, এখানে শো, এখানে শো, আদর করবো, শো শো, আদর করবো। দেখো দেখেছো দেখেছো, তো হাতে টানবি না তো, যা কেন, দেখো দেখো কী করতে হবে। বলে বাবালে কী বলো গাল, কী বলো গাল, দেখো দেখো টানছিস কেন বল, কী হয়েছে? আদর করবো আদর? বলে বাবালে দুজন দাদার কাছে আদর খাবে, ও আমার কাছে আদর খাবে।
দেখ দেখ আমার কালো প্যান্টটা কি করলি দেখ, তোরা লোমে লোমে দেখ কি করলি আমার কালো প্যান্টটা দেখ।
আর তুই তো এই গোপা, তুই তোজোর চুলকে দিসনি? তোজোর চুলকে দিসনি কেন?
না
ও এসেছে আমার ধুলেছে চুলকে দেওয়ার জন্য এখন।
দেখ তোরা লোমে কি করলি দেখ প্যান্টটা দেখ, দেখ আর একটুখানি লোম ছেড়েছিল প্যান্টটা।
বল কালো প্যান্ট পরেছিস কেন? কালো প্যান্ট পরলে আমাদের গায়ে লোম উঠে তোর গায়ে লেগে যাবে। বাকু ওদিকে আয়, ওদিকে আয়। দে আমি আদর করে দিই, কুটু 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 কুট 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 কুটু বাবালে।
Handshake handshake, good girl.
সবাই ঘুমাচ্ছিল, সবাই ঘুমাচ্ছিল, যেই না গোপা টিউশনি পড়ে এসছে সব ঘুম থেকে উঠে দৌড়ে গিয়ে গোপালের কাছে আদর খাচ্ছে। গোপালের কাছে আদর খেয়ে পোষায়নি, আমার কাছে চলে এসছে। দেখ কিরকম গলা উঁচু, গলা উঁচু করে আদর খাচ্ছে দেখো।
নাচ করবো, নাচ করবো, নাচ করবো, আমি আজকে নাচ করবো আজকে।
চ ওলে বাবালি, কত বড় হাই হতে, কত বড় হাই হতে। আতো যো তোর একটু হ্যান্ডশেক কর, চুলকে দি, তোর হ্যান্ডশেক কর, চুলকে দি, হ্যান্ডশেক হ্যান্ডশেক, তো যো handshake, good boy good boy.
disco disco বলে সারি রাত সজনা।
কত হাই ওঠে। আচ্ছা আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দেখি হাত উঁচু কর, হাত উঁচু কর, হাত উঁচু কর, তুই পেটে চুলকে দিয়ে, তুই গলা চুলকে দিয়ে, হাত উঁচু কর।
ডিস্কো ডিস্কো বলে চলে তোর জন্য কত।